Happy women's day মা।
তুই কি করে জানলি?
আমার ফুলগাছের বন্ধুরা মার্চ মাসে ওম্যান আর 8 বছরে women's day হয়।
মার্চ মাসের 8 তারিখে women's day হয়।
হ্যাঁ,
তুমি কি করে জানলে বাবু?
আমার বন্ধুরা বলেছে।
তোমার বন্ধুরা বলেছে? ও
আর আর তোমরা সঙ্গে সঙ্গে জেনে বাবাকে একটা বলেছি, বাবা মায়ের জন্য একটা গিফট কিনে দেবে, কারণ তো তুমি সুপারম্যান।
কেন? তুমি আমি সুপারম্যান? ওরে বাবা রে, কেন?
কারণ তুমি হলে যে রান্না, অফিস থেকে ফিরে এসে কাজ করে, আবার আমাকে খাওয়াও, পড়াও, কত কিছু করো, তাই আবার আবার রিলস করে।
তাই তার জন্য তো তুমি কি জানো সৌর? জানো বন্ধুরা, আমারই ভুল হয়েছে, সৌরকে international women's day সম্পর্কে কিচ্ছু বলা হয়নি। ও তো বড় হচ্ছে, ওরও তো জানা উচিত international women's day কি, ওমেন্স কাকে বলে, women's day কেন পালন করা হয়। তুমি কি জানতে চাও সৌর?
মাম্মি।
কি জানতে চাও? তোমার তো গল্প শুনতে সব সময় সব সময় ভালো লাগে, তাই তো? ওকে, তো তুমি জানো এই যে international women's day আমরা এখন পালন করছি, এটা কিন্তু এত সহজ ছিল না বাবা। তো আগে যখন আজ থেকে প্রায় 100-150, হ্যাঁ বাবা, আজ থেকে প্রায় 100-150 বছর আগে মেয়েদেরকে খুব কাজ করানো হতো, কারখানার শ্রমিক বানিয়ে দেওয়া হতো, হ্যাঁ, তাদের খেতে দিত না, তাদেরকে ভালো করে টাকা দিত না, মায়না দিত না, ঠিক আছে?
তাই মা, তাই তাই এত কষ্ট, এত কষ্টের কথা।
খুব অত্যাচার করা হতো, মারা হতো, প্রচুর কাজ করা হতো। একটা ছেলের থেকে বেশি একটা মেয়েকে দিয়ে খাটাতো, কিন্তু তাকে পয়সা দিত না, ঠিক আছে? এই জন্যে একদিন একটা সুগার কারখানা, সুগার মানে কি তুমি জানো? চিনি,
চিনি বাবা ভাত খেতে ভালো করছে
চিনি কারখানার শ্রমিকরা 1910 সালে প্রতিবাদী আন্দোলন করে। ওই কারখানার সমস্ত মহিলা শ্রমিকরা আন্দোলন করে বিদ্রোহ ঘোষণা করে এবং বলে যে মহিলাদের সঠিক সম্মান এবং সঠিক মজুরি দিতে হবে। তখন তো মহিলাদের কোনো সম্মান ছিল না, কিন্তু যেই দেশে মহিলা হচ্ছে ভগবান দুর্গা, দুর্গা ঠাকুরের কত শক্তি, তাহলে দুর্গা ঠাকুর কি?
একটু, তার মানে মা দুর্গা দুর্গা।
আমিও দুর্গা, আবার আমরা তো দুর্গা ঠাকুরকে পুজো করি, তাই না? তাহলে মানুষ, আমরা মেয়েদেরকে কেন এত কষ্ট দেই বলো?
মা কেন মেয়েদেরকে এত কষ্ট দেয়?
তোমাকে আমি
মা তো দুর্গা ঠাকুরের পুজো হয় তো তাহলে কেন করতে হয় মেয়েদেরকে খারাপ ব্যবহার?
মেয়েদের বাবা করতে হয় না বাবা, ওই জন্যই তো এই প্রতিবাদ শুরু হয়েছে, মেয়েরা বিদ্রোহ শুরু করেছে, মেয়েরা নিজেদের অধিকার ছিনিয়ে নিতে শিখেছে। তার জন্যই এই ইন্টারন্যাশনাল ওমেন্স ডেটাকে বিশ্বে, মানে এই যে আমাদের পৃথিবীর মধ্যে 8ই মার্চটা ওরা স্বীকৃতি দিয়েছে। এত প্রতিবাদের পরে 8ই মার্চ অবশেষে আমরা 1970 সালে, আমার যতদূর মনে পড়ছে, আমরা এই এই জিনিসটা, এই ডেটাকে আমরা মহিলারা পেয়েছি, তুমি বুঝেছো? আর তুমি জানো এই বছর মানে 2025-এ প্রত্যেক বছর একটা থিম থাকে, থিম।
হ্যাঁ, থিম,
হ্যাঁ, যেমনি ধরো কোনো বার্থডেতে গেলে বলে দেয় না আজ তুমি এই থিমের ড্রেস পরে আসবে, সেরকম।
এই থিমের
হ্যাঁ, সেরকম 2025-এর international women's day theme কি তুমি জানো? 2025-এর international women's day theme হচ্ছে মহিলা এবং পুরুষ, এবং মহিলা শুধু নয়, মানে মহিলা তো আমি, তুমি তো গার্ল, তুমি বেবি, কিন্তু তুমিও তো আস্তে আস্তে বড় হবে। তাই মেয়েদের সমস্ত কিছুতে সমান সমান অধিকারের জন্যে আর্জি জানানো হয়েছে এবং মেয়েরা যেন সব কিছুতে সমান অধিকার পায়। এটাই হচ্ছে এবছরে আমাদের international women's day এবছরের থিম, সমান equity of all the work, all the environment, সব কিছুতে আমাদের সমান অধিকার চাই।
হ্যাঁ,
আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেবই নেব।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক কষ্ট করেছি, কিন্তু আর আমরা কোনো কষ্ট করব না। আর তোমরা কি জানো বন্ধুরা, আমি এর জন্য সৌরকে পুরোপুরি মেন্টালি প্রিপেয়ার করতে চাই। ওকে আমি সমস্ত রকমের শক্তি অর্জন করতে দিতে চাই এবং সমস্ত রকম বাধা বিপত্তি যেন নিজে থেকে কভার করতে পারে। কারণ আমরা কতদিন ওর সঙ্গে থাকবো, বড় হয়ে যাবে, ও বাইরে যাবে, পড়তে যাবে, তো নিজেকে নিজের মতন করে তৈরি করতে হবে। That's why আমার মতে প্রত্যেকটা মেয়েকে ক্যারাটে শেখানো উচিত। নাচ, গান, আবৃত্তি, কবিতা এগুলো সব আছে, এগুলো সব পারিপার্শ্বিক, এগুলো শিখলে হবে না শিখলে হবে, বাট ক্যারাটে প্রত্যেকটা মেয়েকে আজকের দিনে আমার মনে হয় এই মহিলা দিবসে আমি প্রত্যেকটা মা বাবাকে অনুরোধ করব, তাদের কন্যা সন্তান আছে এবং পুত্র সন্তান, উভয়কেই ক্যারাটেতে ভর্তি করো, ক্যারাটে শিক্ষা দাও। ক্যারাটেটা খুব দরকার, নিজের আত্মরক্ষা, আত্মসম্মান বাঁচানোর জন্যে আমাদেরকে নিজেকে স্বাবলম্বী হতে হবে। তার জন্য যেরকম শিক্ষা আমরা দিতে পারি সেরকম শিক্ষা আমাদেরকে দিতে হবে আমাদের নিজেদের সন্তানকে। আমরা নিজেরাও ভালো থাকবো এবং আমাদের সন্তানকে, প্রত্যেকটা বাচ্চা আমাদের সন্তান, প্রত্যেকটা মা আমাদের মা, সেই ভালোভাবে তাদের সঙ্গে আমাদের লড়তে হবে, তাই তো?
হুম, আকাশ।
অফকোর্স তো। তুমি কি জানো সৌরভ, আমি যে মহিলা, আমি মা, আমি একদিন মেয়ে ছিলাম, আমি একদিন দিদিমা হব, তাই তো? তার মানে একটা
আমার বন্ধুর নাম তুমি জানো? দিদিমা।
দিদিমা না, ওর নাম রিধিমা।
রিধিমার নামে আমরা সবাই ওকে দিদিমা বলে থাকি।
ও, তোমরা কি দিদিমা বলো? তোমরা কি জানো এই ওমেন্স ডেতে আমি একটা খুব সুন্দর গিফট পেয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সৌর আমাকে একটা খুব সুন্দর উপহার দিয়েছে। আমি কখনো ভাবিনি আমার এই ছোট্ট সৌরটা ওর বাবাকে বলে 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 ওর সুপার মায়ের জন্য একটা খুব সুন্দর গিফট এনেছে। কিন্তু সেই মোমেন্টটা তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কিছু কিছু মোমেন্ট থাকে যেটা ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না, সেটা সেই মুহূর্তেই ঘটে, তাই সেই মুহূর্তটা আমি ফটো তুলতে পারিনি। বাট আমি খুব হ্যাপি, আজকে রোম্যান্স ডেটা আমার জন্য খুব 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 স্পেশাল। আমার মেয়েও বড় হচ্ছে, প্রত্যেকের বাচ্চারা বড় হচ্ছে, সবাই সবার বাচ্চাকে ভালো রেখো, সঠিক শিক্ষায় শিক্ষিত করো, যেন প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়েকে সম্মান দিতে পারে সেভাবে তৈরি করো। ছেলেদেরও যেরকম সুরক্ষার দরকার, মেয়েদেরও তেমনি সুরক্ষার দরকার, সবার সম সুরক্ষা দরকার। Thank you. এই বলেই আমরা শেষ করছি আমাদের ব্লগটা। Bye bye.